ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটি হলো CapCut প্রোর যে Watermark Remove, এটা নিয়ে। এটার হান্ড্রেড পার্সেন্ট আজকে সমাধান দিব। তো এটার জন্য আপনি প্রথমে কি করবেন, আপনার CapCut প্রোটা আপনি ওপেন করে নিলেন। ওপেন করে নেওয়ার পরে আপনি যে কোনো একটা ভিডিও আপনি নিয়ে নিলেন। আমি একটা যে কোনো একটা ভিডিও নিয়ে নিলাম। তো নেওয়ার পরে আপনি এটা এখানে দেখতে পারবেন যে আপনার এই এই জায়গায় কিন্তু CapCut প্রো নামে একটা ওয়াটারমার্ক দেখতে পারবেন। এটা এক্সপোর্ট করার পরও আপনি দেখতে পারবেন। তো আসলে এটাকে রিমুভ করার জন্য অত আহামরি কোনো থার্ড পার্টি কোনো সফটওয়্যার লাগবে না। এটার জন্য আপনাকে কি করতে হবে, এআই আলট্রা এইচডি, উপরে দেখেন এই যে এখানে দেখা যাচ্ছে এআই আলট্রা এইচডি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে ওয়াটারমার্ক নান দেওয়া আছে আমারটাতে। তো এটাতে আপনি কি করবেন, এটাতে আপনি একটা ক্লিক করবেন, এই যে এখানে এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে ওয়াটারমার্কের একটা অপশন চলে আসছে। তো এখানে ভিজিবল ক্লিক না করে এখানে আপনি কি করবেন, হিডেনে একবার ক্লিক করবেন। দেখবেন যে এখানে তিন আপনার হচ্ছে থ্রি ইউজেস লেখা আছে। এখানে আপনার একবার ক্লিক করলে আপনি এখানে হয়ে যাবে আপনার টু ইউজেস। তখন আপনি বাহিরে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে এখানে হচ্ছে আপনার কোনো ওয়াটারমার্ক থাকবে না। যদি এরকম করেও যদি ওয়াটারমার্ক না সরে যায় তাহলে আমি থার্ড পার্টি একটা সফটওয়্যারের কথা বলবো, ওই অ্যাপসের কথা বলবো। সেটা হলো যে রিমুভ, হ্যাঁ রিমুভ, এই যে এখানে যাবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে আপনি কি করবেন, সার্চ অপশনে গিয়ে লিখবেন যে অবজেক্ট রিমুভ, অবজেক্ট রিমুভার। এই যে অবজেক্ট রিমুভারে ক্লিক করার পরে এই যে আমাদের হচ্ছে ইরেজারের যে অপশনটা আছে, এই অপশন অপশনের মতো এটাতে হচ্ছে এই অ্যাপসটা আপনি কি করবেন, ইনস্টল করে নেবেন। অ্যাপসটাকে ওপেন করে নেবেন। অ্যাপসটাকে ওপেন করে নেওয়ার পর তিনটা অপশন আসবে, সিলেক্ট ভিডিও, সিলেক্ট ইমেজ এবং মাই গ্যালারি। আমি সিলেক্ট ভিডিওতে গেলাম। সিলেক্ট ভিডিওতে গিয়ে আমি যে কোনো এখান থেকে আপনি হবে মিডিয়া প্লে পিকারে যাবেন। মিডিয়া পিকারে গেলে আপনি এখান থেকে যে কোনো একটি ভিডিও আপনি কি করে নেবেন, সিলেক্ট করে নেবেন। ধরেন হচ্ছে আমি সিলেক্ট করে নিলাম যে কোনো একটা ভিডিও আমি সিলেক্ট করে নিলাম, এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পরে ধরেন হচ্ছে আমার এই যে এই কোনায় হচ্ছে আমার ওয়াটারমার্কটি রয়েছে, তখন আপনি কি করবেন, এটাকে সুন্দর করে এই ওয়াটারমার্কের সাইজের মতো করে পুরো পোর্শনটাকে নিয়ে গিয়ে আপনি শুধু এখানে নিয়ে গিয়ে ছেড়ে দিবেন, এই যে এখানে নিয়ে ছেড়ে দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে সেভ সেভ যে অপশনটা রয়েছে এই সেভ অপশনে ক্লিক করবেন। পরে আপনি যতটুকু সাইজ চান, যে রেজুলেশনের ভিডিও চান সেই রেজুলেশনের ভিডিওতে ক্লিক করে টিক মার্ক দিয়ে দিবেন। দেখবেন যে আপনার ভিডিওটি ইয়া হবে, সেভ হবে, সেভ হওয়া শুরু হয়ে গেছে এবং ওয়াটারমার্কটি চলে যাবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে সাবস্ক্রাইব করে বা ফেসবুকে যদি দেখেন তাহলে ফলো করে পাশেই থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার আমাকে লাইক করে সাপোর্ট দিবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।